শিরোনাম KBP আনন্দে, খবর বদলাবে পরিবেশ। এই মুহূর্তে যেই খবরে নজর রাখছি, বাঘের দেখা বন্দি হলো মোবাইলে। কুলতলি কৈখালী ঘাট থেকে কলস ক্যাম্পাসের কাছে যাওয়ার পথে পর্যটকদের মোবাইলে বন্দি বাঘের সেই ভিডিও, সাঁতার কাটার দৃশ্য আপনাদের দেখাচ্ছি, সেই চিত্রই তুলে ধরেছি KBP আনন্দে।
এবার দেখ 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 দেখ, ভিডিওটা হচ্ছে দেখ শুধু।
হাত দিবি নাকি রে?
হ্যাঁ,
এবারে আসছো কেন ফের? তোমরা ওপারে যাও না।
বোট বন্ধ করছো?
ওপারে।
এই একটু বেরোতে দাও ঘুরে। আচ্ছা, ফের ঘুরে নিচ্ছে, এদিকে ঘুরে যাচ্ছে।
বন্ধ হয়ে গেছে।
হ্যান্ডেলটা মেরে দে একজন, কেউ হ্যান্ডেল মেরে দে, একজন হ্যান্ডেলটা মেরে দে, ওইদিকে চলে যাচ্ছে।
হয়ে গেছে।
বলি দেখে।
ও তো এসে এত কাছাকাছি আক্রমণ করতে পারে।
দেখাচ্ছি সেই চিত্র, কুলতলি কৈখালী ঘাট থেকে কলস ক্যাম্পের কাছে যাওয়ার পথের চিত্র আপনারা দেখছেন এই মুহূর্তে।
এবার দেখ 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 দেখ, ভিডিওটা হচ্ছে দেখ শুধু।
হাত দিবি নাকি রে?
হ্যাঁ,
এবারে আসছো কেন ফের? তোমরা ওপারে যাও না।
বোট বন্ধ করছো?
ওপারে।
এই একটু বেরোতে দাও ঘুরে। আচ্ছা, ফের ঘুরে নিচ্ছে, এদিকে ঘুরে যাচ্ছে।
বন্ধ হয়ে গেছে।
হ্যান্ডেলটা মেরে দে একজন, কেউ হ্যান্ডেল মেরে দে, একজন হ্যান্ডেলটা মেরে দে, ওইদিকে চলে যাচ্ছে।
হয়ে গেছে।
বলি দেখে।
ও তো এসে এত কাছাকাছি আক্রমণ করতে পারে।
এই খবরের ভিডিও দাতারা পর্যটক, আর সেই চিত্রই তুলে ধরল KBP ANANDA. সাবস্ক্রাইব করুন আজই।